দেশটার মধ্যে শুধু এখন আন্দোলন আর আন্দোলন, মুচিওয়ালাগো আন্দোলন, রিক্সাওয়ালাগো আন্দোলন, আনসার বাহিনীর আন্দোলন, আন্দোলনের কোনো শেষ নাই। কয়দিন পর দেয়া যাইব ওই টোকাইরাও আন্দোলন করব যে আমরা ঠিক মতন এটা করতে পারি না, ওইটা করতে পারি না, মানে আন্দোলনের কোনো শেষ নাই, তাদের রূপের কোনো শেষ নাই। দেশের এরকম একটা পরিস্থিতি এখন, সে পরিস্থিতিতে রিক্সাওয়ালারা যায় টিএসসিতে আন্দোলন করতেছে। টিএসসিতে আন্দোলন কি করে তারা? পেট্রোল চালিত রিক্সাওয়ালারা টিএসসিতে আন্দোলন করে। যারা মনে করেন অটো রিক্সা চালায় ঢাকা শহরে, তাকে অটো রিক্সা অটো রিক্সা চালাইতে দিব না। আবার ওইদিকে তো অটো রিক্সাওয়ালারাও আন্দোলন লয়ে আইতে আছে, মিছিল মিটিং লয়ে আইতে আছে টিএসসিতে, যে তারা পেট্রোল চালিত রিক্সা চালাইতে দিব না। এই কথা কইয়া তারা আইতে আছে। এখন এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে যে মুখামুখি অবস্থান, একটা মনে করেন যে সংঘর্ষ হওয়ার পথে এখন এরকম একটা পরিস্থিতিতে আসলো দাঁড়াইতেছে। মানে আন্দোলন একটা কইরা যখন সরকার পতন করছে, স্বৈরাচার পতন করছিল ছাত্ররা, এরপর থেকে মনে করেন যে একের পর এক আন্দোলন, রিক্সাওয়ালা, মুচিওয়ালা, চাচিওয়ালা, খালাওয়ালা, যতওয়ালা আছে সব ওয়ালা এখন আন্দোলন শুরু করে দিচ্ছে। এখন দেশের একটা দুর্যোগকালীন সময় চলতে আছে, ঠিক আছে? এখন একটা দুর্যোগকালীন মুহূর্ত চলতেছে দেশে। বিভিন্ন জায়গায় পানি কমতেছে, কোথাও বাঁধ ভাঙ্গা যাইতেছে, কোথাও পানি বাড়তেছে, মানুষ খাবার পাইতেছে না, মানুষ মানুষ মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছে না, পানি আর পানি। এই বন্যার মধ্যে এখন রিক্সাওয়ালারা আইছে কি আন্দোলন লইয়া। কালকে রাত্রে গেল এই আনসার বাহিনীর আন্দোলন, তাগো দাবি, যখন ছাত্ররা নাইমা গেল তাগো দাবি দাবা রাইখা তারা সুন্দর করে লেজ গুটাইয়া পালায়া ভাগছে। এখন আবার শুরু হইল রিক্সা লাগা আন্দোলন। এখন নাকি দেখলাম একটু আগে টিএসসিতে তারা জড়ো হইতেছে, দুই গ্রুপ মুখোমুখি সংঘর্ষ, কোন সময় হয়ে যায় কোনো ঠিক নেই, এর কোনো ইয়া নাই, ঠিক আছে? মানে বিভিন্ন রূপে এই আন্দোলনের বিভিন্ন রূপ ফেরত আসছে আসতেছে। এক কি আর বলবো, এখন দেশের এই পরিস্থিতিতে তোমাকে যার যার যে দাবি দাবা, দেশের পরিস্থিতিটা একটু ঠিক হইতে দাও, মানুষটা একটু সোজা দাঁড়াইতে দাও। এই যে এতগুলো উপজেলা জেলা বন্যা কবলিত এলাকা, মানুষ আক্রান্ত, মানুষ এখন অনেকে খাবার দাবার থেকে শুরু করে কত কষ্টে আছে। দেশের বিভিন্ন জায়গায় আসলে বন্যার কারণে এরকম কষ্টের মাঝেও তাগো আন্দোলনের শেষ নাই, ঠিক আছে? মুচিওয়ালা, রিক্সাওয়ালা, চাষিওয়ালা সব আন্দোলন শুরু করে দিয়েছে। এখন যদি টিএসসিতে দুই গ্রুপ আবার একটা সংঘর্ষ হয়, ঠিক আছে, তাহলে তাহলে আবার কি অবস্থা হইব? তাগো মানে মাথার মধ্যে কোনো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই যে এখন দাবি দাবা যত কিছু উত্থাপন করতে হয়, একটু দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, দেশটা একটু সুস্থ হোক, এদিক দিয়া বন্যা কবলিত মানুষকে তোমরা হেল্প করো, সহযোগিতা করো, তারপরে না তোমরা যে যে আন্দোলন যেটা মন চায় এটা মনে করো উত্থাপন করবা সরকারের কাছে। এখন না, এখন তোমরা কত কিছু, কত কাহিনী, এখন কত অভিনয় শুরু করে দিছো, ঠিক আছে? কত নাটক, কত রূপে ফেরত আসতেছো তোমরা। এগুলা বাধ্য বাধ্য এগুলো বাদ দিয়া জনগণের পাশে দাঁড়াও, এক বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায় রিক্সাওয়ালা চাষিওয়ালা আন্দোলন বন্ধ করে দাও, দিয়ে এখন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায় একবার সাহায্য সহযোগিতা করো, যে যতটুকু পারো, যার যে অবস্থান আছে।